আমাদের মূল শত্রু চিরশত্রু ভারতের প্রসঙ্গ আসলেই তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে অথবা পরিষ্কার বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন এবং তার পিছনে মূলত দায়ী ওই ভারত এবং দিল্লির সরকার যারা তাদের নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলার মসজিদে তাদের মুখ্যমন্ত্রী তিলক শেখ হাসিনাকে রেখেছেন এবং শেখ হাসিনাকে বসিয়ে রেখে তাদের উদ্দেশ্য পূরণের লক্ষ্যে তাদের চাওয়া পাওয়ার জন্য বাংলার শিক্ষাকে ধ্বংস করেছে বাংলার সংস্কৃতিকে ধ্বংস করেছে আমাদের দেশের সীমান্তে পাখির মতো মানুষকে হত্যা করা হচ্ছে আজকে আমরা এমন একটা পরিবেশ এমন একটা পরিস্থিতিতে বসবাস করছি যখন চুয়ান্নটি নদীতে ভারত বাদ দিয়ে বাংলাদেশের পানি শুকে ফেলেছে নদী আমার দেশের কৃষকেরা ফসল ফলাতে পারছে না খাদ্য আমদানি করতে হচ্ছে ভারত থেকে আমরা প্রতিবাদ করতে পারছি না আপনারা জানেন কিছুদিন আগেই ফারাক্কা দিবস ছিল মুসলিম চলনেতা মৌলানা ভাসানী আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিলেন তিনি সেই সময় বুঝেছিলেন আমাদের চিরশত্রুর নাম ভারত পরবর্তীতে আশির দশক থেকে সবিউল আলম প্রধানের নেতৃত্বে ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন চলেছে আমি ধন্যবাদ জানাই দুই সালে এসে হলেও আমরা উপলব্ধি করতে পেরেছি আমাদের প্রধানতম শত্রুর নাম ভারত যারা আমাদের পানিতে মারতে চায় হাতে মারতে চায় যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু সংক্ষেপে বলতে চাই আমাদের চিরতর শত্রু চিহ্নিত হয়েছে সেই ভারত এবং দিল্লিকে রুখতে হবে একত্রিত হতে হবে এবং তাদের তিলকালী মুখ্যমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে অতএব একত্রিত হন আন্দোলন রাজপথে হবে রাজপথ থেকেই মিছিল হবে স্লোগান হবে প্রয়োজনে আবার যুদ্ধ হবে আবার রক্ত দেব পাকিস্তানকে একাত্তরে দাঁড়িয়েছি এবার ভারতকে দাঁড়াবো বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজক মুসলিম লীগকে ধন্যবাদ জানিয়ে আমি আহ্বান জানাতে চাই সামনের আন্দোলনে ইনশাল্লাহ আমাদের সাথে মুসলিম লীগ সহ নির্বাচন বয়কট করার সকল হবে ভারত খেদাও আসিনা খেদাও বাংলাদেশকে স্বাধীন সর্বভৌম করো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম